হে হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে মিষ্টি দই বানানোর রেসিপি শেয়ার করছি। তাদের মিষ্টি দই বানাতে গিয়ে সমস্যা হয় তারা এই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো প্রথমে আমি কী করলাম, একটা ননস্টিক প্যান নিলাম। ননস্টিক কড়াইয়ের ভিতরে অল্প কিছুটা পরিমাণ চিনি দিলাম, এই পাঁচ থেকে ছ চামচ মতন। এই চিনিটা আমি ক্যারামেল করবো বলে দিলাম। তোমরা যারা প্রথমবার ক্যারামেল বানাবে তারা অবশ্যই এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল দেবে, দেওয়ার পরে চিনিটা দেবে, দেওয়ার পরে জিনিসটাকে মেশাবে। দেখো যখন আমি জিনিসটা ক্যারামেল বানাবে তখন গ্যাসটা অবশ্যই ধিমে আঁচে রাখবে, কখনোই গ্যাসটা জোরে দেবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, একটা পোড়া পোড়া টেস্ট আসবে, ভালো লাগবে না খেতে। যখন ক্যারামেলটা এইভাবে হয়ে যাবে তারপরে দেখো ক্যারামেলটা কি সুন্দর একটা কালার এসেছে, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবে। দেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ দুধ দেবে, দিয়ে এটা ভালো করে মিক্স করবে। বেশ কিছুটা পরিমাণ বলতে আমি এখানে দু হাতা পরিমাণই দুধ অ্যাড করেছি। তো এই গোটা প্রসেসটাতে আমি মোট এক লিটার দুধ নিয়েছি, গরুর দুধ, আর দুশো গ্রাম চিনি নিয়েছি। চিনির পরিমাপটা অবশ্যই খুব ভালো করে সবাই খেয়াল করবে। ক্যারামেলটা যখন এইরকম হয়ে যাবে বাদ বাকি দুধটা ঢেলে দেবে। দেওয়ার পরে দুশো গ্রাম চিনিটা বললাম, দুশো গ্রাম চিনিটা এবার আমি যতটুকু বাকি আছে যে চিনিটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। খেয়াল চিনির পরিমাপটা অবশ্যই সবাই খেয়াল করবে, দুশো গ্রামের কম হলে অসুবিধা নেই, কিন্তু দুশো গ্রামের বেশি যেন চিনি না হয়। দিয়ে এটা ভালো করে নাড়বে, অন দিয়ে দুধটাকে আমি ঘন করব। এবার বলে রাখি, অনেকেরই একটা মনে ভুল ধারণা আছে ঘন দুধ মানে বোধহয় সর জমা দুধ। সর জমা দুধে কিন্তু কখনোই দই ভালো হয় না, ঠিক আছে? সুতরাং দই দুধটা জাল বসিয়ে দেবে না, দেওয়ার পরে ক্রমাগত এটুকু জিনিসটাকে মেশাবে। দেখো কতটা কমে এসছে। এবার আমি এই দুধটাকে ঠান্ডা করে নেব। পাঁচ থেকে ছ মিনিটের জন্য এটা ভালো করে মিশিয়ে আমি জিনিসটা ঠান্ডা করে নেব। দেখেছো কতটা ঘন হয়েছে। দেওয়ার পর এর মধ্যে আমি দই মেশাবো। এই দইটা আমার মিষ্টির দোকান থেকে আনা দই। এর মিষ্টি দইয়ের পরিবর্তে তোমরা টক দইও ব্যবহার করতে পারো। এই মিষ্টি দইটা যখন দোকান থেকে কিনবে তখন বলবে মিষ্টি দই কিনবো, কিন্তু একটু টক ভাব থাকবে, মানে যে দইটা এক থেকে দুদিনের পুরনো। দিয়ে সেই দইটা প্রথমে ভালো করে ফ্যাটিয়ে নিয়ে অল্প অল্প করে দুধ নেব, দুধের মিশ্রণটা নেবো এবং ওটাকে মেশাবো। দেখো আমি অল্প অল্প করে দুধ নিচ্ছি, ঠিক তোমরা এইভাবেই ঠিক মেশাবে। মেশানোর পরে যখন যখন তোমরা মেশাবে তারপরে জিনিসটা খেয়াল করবে যে কত সুন্দর একটা ঘন একটা ভাব চলে এসেছে। এবার আমি একটা মাটির হাঁড়ির মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেবো। তোমরা এখানে মাটির হাঁড়ির পরিবর্তে কাচের গ্লাস বা কাচের বাটিতে করতে পারো, দই খুব সুন্দর হয়। আমি শুধুমাত্র ভিডিওর জন্যেই এখানে মাটির ভাঁড় ভাঁড়টা ব্যবহার করেছি। এবার মাটির ভাঁড়ে যদি তোমরা কেউ দই জমাও তাহলে একটা কথা বলে রাখি, মাটির ভাঁড়টা আনার সাথে সাথেই কেউ ধোবে না, এক থেকে দুদিন আগে সেটা পরিষ্কার করে রাখবে, তারপরে দই পাতবে। এবার দেখো আমি এইভাবে একটা বেড কভার দিয়ে ঢেকে রেখেছিলাম, এটা আমি সারা রাত ঢেকে রেখেছি। যদি খুব গরমে অর্থাৎ দুপুরবেলায় করো সেক্ষেত্রে চেষ্টা করবে একটু কম সময় রাখা, এই পাঁচ ঘন্টার বেশি রাখবে না। আর শীতকাল বা রাতের বেলায় করলে সারা রাত ঢেকে রাখবে। এবার দেখো সারা রাতের পর আমি দইটা যখন কাটছি, কাটার পরে দেখো দইটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.